অনেক উঁচুয় দেখেন এই যে।
না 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 না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছেন এখানে অনেক উঁচু, ওই উপরে আমরা আস্তে আস্তে উঠতেছি, এটার একটা আলাদা ফিল। আসেন আমাদের সাথে, আমাদের ক্যামেরার পিছনে আছে ইমরান, এই হচ্ছে আফ্রিদি, ভালো ছেলে।
Hello.
আহ
He is an experienced blogger, so he knows everything. আমরা এখন যাচ্ছি একটা প্লেস, এটাতে একটা মানে জাহাজের মতো জায়গাটা, আর স্নো পড়তেছে, দেখতেছেন চারিপাশ পুরাই স্নো।
কোনো ব্যাপার না।
বন্ধু কিছু বলো।
ব্যাপার হচ্ছে আমরা মানে বাঙালি যারা, তাদের স্নো নিয়ে একটা ফ্যান্টাসি থাকে সবসময়। তো আমরা আসলে স্নোটা এক্সপিরিয়েন্স করতে এবার লেট হয়েছে, মস্কোতে অলরেডি পড়তেছে, আমাদের খুব মানে এই রিসেন্টলি শুরু হইলো। তো ভাবলাম আমরা গরমের সময় ওখানে গেছিলাম শিপের ওখানে বিশাল এক শিপ আছে, ওটা একটা হিস্টোরিক প্লেস আছে, ওটা আপনাদের পরে শেয়ার করবো। বাট ওখানে একটা ঘোরার জন্য সুন্দর প্লেস, এবং ওই প্লেসে আমরা এখন ঘুরতে যাবো ফ্রেন্ডরা মিলে, সেখানে চিল করবো, কী কী হয় আপনাদের দেখবো, আপনাদের আপনাদের দেখাবো। সাথে থাকুন, ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। ঠান্ডার মধ্যে আজকে বেশি ঠান্ডা নেই ভরণে, কারণ হচ্ছে বাতাস নেই, বাতাস থাকলে আসলে বেশি ঠান্ডা হয়। স্নোফল যেদিন হয় ওই দিন আসলে মেইনলি বেশি ঠান্ডা লাগে না, কারণ হচ্ছে বাতাসটাই হচ্ছে এখানকার ঠান্ডার মূল ব্যাপার। আমরা যারা বাংলাদেশে আছি তা মনে করেন যদি সতেরো আঠারো ডিগ্রিতে যেরকম লাগতো ঠিক সেরকমই লাগতেছে জামা কাপড় পরে, অতটা ঠান্ডা নাই। যে ড্রাইভিংয়ের ভিডিওটা যে দেখতেছেন যারা, ওই ভিডিওতে যে সময়টা দেখছেন ওই সময়ের ভিডিও গরমের সময় ওইটা। আর এখন যাব আমরা স্নোফলের মধ্যে, ওইখানের ওয়েদারটা কেমন এবং ওখানে কিভাবে কি দেখা যাচ্ছে এখন লোকেশন, সেই হিসাবে একটা ব্লগ এবং একটা অন্য একটা ভিডিও এর মধ্যেই করবো আজকে। সেটা হচ্ছে রাশিয়া থেকে এস্তোনিয়াতে কীভাবে আপনি ট্যুরিস্ট ভিসায় সহজে যেতে পারবেন, ওখান থেকে সেনজেন ভিসা পাইলে তো আপনি বিভিন্ন যাইতেই পারবেন। সো এই আর কি, রাস্তায় আমরা এখন আমরা যাচ্ছি শিপের ওইখানে। সো চলুন দেখা যাক। সো আমরা ফ্রেন্ডরা আস্তে আস্তে হাঁটতেছি, এই যে হুরা রুসির লোক, আমরা ফ্রেন্ডরা সবাই মিলে হাঁটতেছি রোডের হেঁটে হেঁটে যাইতে হবে, কারণ হচ্ছে এখানে সরাসরি বাস বা ওখানে যায় না।
পুরা রুসি এটা তুই দেখ।
আমরা সেন্টারে নামছি, এখান থেকে নেমে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আস্তে আস্তে যাইতেছি নদীর পাড়ে। ওখানে শিপ আছে এখনো, যদিও এখন মনে হয় না রেস্টুরেন্ট ওপেন আছে, বাট আমরা জাস্ট ঘোরার জন্য যাইতেছি। এই যে আমার আর এক
ওরা
এই যে আর এক ফ্রেন্ড, ঠিক আছে, অভি। সো অভি, তোমার কেমন লাগতেছে?
Ола, Ола Катя, это мой друг.
তা ময়দুরুক
Подруг, подруг.
কার ভাদ্রুক?
Feeling, feeling so good.
আমার এই বন্ধু যে, সে কিন্তু চার পাঁচটা গার্লফ্রেন্ডের মালিক এখানে রাশিয়াতে। তারপর সে বারে যে ডান্স করে, ঠিক আছে? তার জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে, সে যেন ভালো হইতে পারে।
দেখছি ভিডিওটা।
যারা আমাদের সাথে বাংলাদেশে বসে আছেন তাদেরও একটু মানে রিয়েল এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। আমার আমার নিজের এক্সপিরিয়েন্সও ভালো ছিল যখন আমি সামারে গেছিলাম। এখন আমরা কোল্ডের টাইম, মানে স্নোফলের টাইম আজকে যাইতেছি। এখানেও আসলে আমাদের ইয়া ভালো থাকবে। আমরা রোড পার হইতেছি, দেখেন রোডে সিস্টেমটা দেখেন, সরকারি রোড, তো সরকারি সাইন থাকে কিছু জায়গায়, সেখানে হচ্ছে আবার আপনার মানে সিগন্যালের দরকার না, আপনি দাঁড়াইলেই সে গাড়িগুলো ইয়া দাঁড়াই যায়। তো দেখতে পাচ্ছেন সবগুলা এখানে ইয়া হয়ে গেছে, স্নো পুরো ভরে গেছে সব জায়গায়। আপনার পুরো খুবই মানে মানে ভালোভাবে মানে দেখে শুনে নামতে হবে, কারণ এখানে খুবই স্লিপ, মানে বরফ এমনি স্লিপারই থাকে। যারা মনে করেন যারা যে শু যদি আপনার স্নোর যে শুগুলো এগুলো যদি আপনারা না পরেন তাহলে এখানে স্লিপ করার কোনো ব্যাপার নেই। দেখতে পাচ্ছেন কত নিচে, এখান থেকে তাকাই দেখুন একদম ওই যে আপনার নদী পুরো সাদা হয়ে গেছে বরফে, ঠিক আছে? যেটা এক্সপেক্ট করতেছিলাম আমরা যে নদী সাদা হয়ে যাবে, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা গরমের সময় যখন আসছিলাম এখানে পুরো ইয়া ছিল, মানে সমান ছিল, আমরা আস্তে আস্তে নামতে পারছি, বাট এখন একটু রিস্ক মনে হইতেছে। আহ দেখতেই পাচ্ছেন। তো অভি কেমন লাগতেছে তোমার?
খুব ভালো, খুব ভালো।
সিনেম্যাটিক ভিডিও করবো সব আমাদের, আমি করতেছি, আমার ফ্রেন্ডের সিনেম্যাটিক ভিডিও করতে হবে।
বন্ধু আমার একটা সিনেমাটিক ভিডিও।
রেডি?
খারা খারা রেডি?
হুম হ্যাঁ রেডি।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এখন নামতেছি, এই যে দেখতেছেন সিঁড়ি, একটু সাবধানে নামবো, কারণ হচ্ছে এখানে আমি যখন আসছিলাম তখন অনেক ইয়ে ছিল, স্লিপ ছিল এখানে। হয় স্লিপ আমি খাইছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন বরফ, এই বরফের গোল,
কই বন্ধ হয়েছে?
এবারে বলো সর।
এই যে এই যে দেখেন, দেখছেন কি মজা। এই এই আপনারা কেউ ভাই নজর দিয়েন না, সবাই চলে আসেন রাশিয়াতে, welcome. সামনে সেপ্টেম্বর ইনটেক আসতেছে, যারা যারা অ্যাপ্লাই করে দ্রুত অ্যাপ্লাই করে ফেলবেন, ঠিক আছে? যত দ্রুত অ্যাপ্লাই করবেন তত দ্রুত আসতে পারবেন। এদিকে একটু দেখাও, ওদের কি সুন্দর অবস্থা দেখছো, একদম পুরো মানে আসলে রাশিয়াতে আসল সৌন্দর্যটা হয় হচ্ছে যখন আপনি মানে ঠান্ডার সময় আসবেন, কারণ ওই সময় পুরো জায়গায় সব স্নোতে ঢাকে ঢেকে যায় এবং এই মানে যে মেইন সৌন্দর্যটা এটা তখন ফুটে ওঠে। যারা মানালিতে গেছেন, দেখেন একটু স্লিপ করতেছিল, যারা কাশ্মীর এবং মানালিতে গেছেন তারাই জানেন যে এইটার ফিল কেমন, ঠিক আছে? আজকে কিন্তু তেমন ঠান্ডা নেই, ঠান্ডা আছে আজকে?
না না।
তেমন ঠান্ডা নেই, অন্যান্য দিন মানে প্রচুর জমে যায়। সাবধানে নেবো, সাবধানে নেবো, সাবধানে।
ঠিক আছে, এখানে খুব সাবধানে নামতে হবে, একটু স্লিপ করলে মনে করেন আপনি শেষ। ঠিক আছে, আমার এখন স্লিপ করতেছিল। সুন্দর জায়গা, পুরো নদীতে দেখেন সাদা হয়ে গেছে পানি। আসেন, এই যে ও সেই সেই আমাদের মেইন, হ্যাঁ আমাদের মেইন ডেস্টিনেশন হচ্ছে ওই নদীর
আরে জায়গাটা অন্ধকার, এর জন্য কালো হয়ে।
এখন আবার ঠিক আছে,
ওইখানে, ওখানে শিপ আছে একটা, আর এটা হচ্ছে চার্চ, আমরা ওখানেই যাব।
আর চাইছিলাম পিছনে ব্যাকগ্রাউন্ড
তো নামতে একটু সমস্যা হইতেছে এই আর কি।
পার্মানেন্ট বিবি বিবি
বরফ নিয়ে খেলার মজাই আলাদা, বুঝছেন? আপনারা যারা বরফ নিয়ে খেলতে চান রাশিয়া আসবেন, পড়াশোনা করবেন, এনজয় করবেন, ইনকাম করবেন, সব সেটেল, বুঝছেন? যারা খালি ইউরোপ ইউরোপ করেন ভাই, ইউরোপে ঠিক আছে সমস্যা নাই, কিন্তু রাশিয়া তো ভাই কম নাই। স্নোতে আসলে মানুষের চলাফেরাটা একটু ধীরগতি হয়ে যায়, কারণ মানে স্লিপের ভয় থাকে। অন্যান্য বিষয়ে সমস্যা না, বাট স্লিপের ভয় থাকে স্নোতে। যে আমরা এখানে যাচ্ছি, এখানে একটু যদি আনমনস্ক থাকে মানুষ, তাহলে মনে করেন যে পুরোপুরি স্লিপ করে নিচে পড়ে যেতে পারে। চারিদিকে সব বরফ ঢেকে গেছে। আমরা আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে সবাই সে যাইতেছি। এর আগে আমি আমার এক ক্লাস মানে রুমমেটের সাথে আসছিলাম, এবার আসছি হচ্ছে আমাদের সব এগ্রিকালচারের ফ্রেন্ড সার্কেল, আমাদের ইউনিভার্সিটির ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আর কি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানের চার্চ, আর এখানের সব কিছুই বরফে ঢাকা এখন দেখতে পাচ্ছেন, এই যে নিচে পাশে সব জায়গায়। শোনেন, বরফের মজা হইতেছে আপনি যখন এখানে কম ঠান্ডা থাকবে, বাতাস কম থাকবে, তখন আপনি বের হবেন, তখন হচ্ছে আপনার এই মজাটা আসবে, কাজে আসবে। কারণ এমনি বাতাস হলে তখন আপনি যখন বাইরে আসবেন এটা আপনার জন্য খুবই টাফ হয়ে যাবে আপনাকে এখানে ঘোরাফেরা করা, ঠিক আছে? আমরা আজকে ওয়েদারটা ভালো আছে, বাতাস নেই, সে কারণে আসছি। নদী এবং ওই যে শিপটা, ওই সময় গরমের সময় যারা আমার ভিডিও দেখছেন ওই শিপটা দেখেন, এখানে এখন সব বরফ হয়ে গেছে, এখন কিছুই নাই। তো আমরা ওইখানে যাব, আর এরপরে ফটো সেশন চলবে, সব ব্লগ চলবে, আরও অনেক কিছু চলবে। শুধুমাত্র আপনাদের জন্য কষ্ট করে এখন ঠান্ডার মধ্যে আমরা মানে আমরা নিজেরাও এনজয় করতেছি, আপনাদের জন্য ভিডিও করতেছি, ঠিক আছে? কারণ যারা ব্লগিং করে তাদের শুধুমাত্র নিজের যে মানে স্যাটিসফ্যাকশনটা খেয়াল রাখতে হয় না, আপনাদের স্যাটিসফ্যাকশন খেয়াল রাখতে হয়। এটাই ব্যাপার। এই যে সবাই ফটো সেশন করে এখন দাঁড়ায় দাঁড়ায় ফটো ভিউ করতেছে।
এখন আছি শিপের একদম অপোজিট সাইডে, এই যে সেই বর্নেস রিভার, আর এটা হচ্ছে শিপ। আর এই শিপের পিছনে আমি এখানে মেবি এটা যীশু খ্রিস্ট, পাশে কেউ বসা আছে হয়তো, তাকে কিছু বুঝাইতেছে। আসলে আমি জানি না এখানে কি লেখা আছে, কেউ যদি জেনে থাকেন এই লেখাটা কিসের আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো
ভাই, এখানে একটু বরফ জমে গেছে।
এখানে ওনার জামার উপর বরফ জমে গেছে। আর আমরা এখন আছি, মানে আজকে বরফ খুব, যে স্নোফল দেখেন কি পরিমাণ স্নোফল হইতেছে, কিন্তু আসলে ঠান্ডা নাই। আর এখানে আমরা সবাই মনে করেন এখন আজকে প্রচুর এনজয় করতেছি। এমনি যে সময় আসছিলাম প্রচুর ঠান্ডা ছিল, আজকে এরকম কোনো ঠান্ডা নাই। সবাই এখানে এমনিতে ঘুরতে আসছে, তখন ওই স্থানটা মানে ছিল না, এখন ওইটা তৈরি করছে। আমরা যখন প্রথম ঘুরতে আসছিলাম। আর এখানে সবাই মোটামুটি মোটামুটি সবাই এনজয় করতেছে। হ্যাঁ, আর আমরা এই জাহাজে আসছিলাম, আমি আসছিলাম সামার সময়। সামারে দেখুন কী অবস্থা ছিল আর এখন কী অবস্থা দেখুন। এখন রিভারে এই যে সব পাখিরা হাঁটাচলা করতেছে। কয়দিন পর এখানে হাঁটা যাবে নদীর পর থেকে, এখন বোধহয় এখন শক্ত হয়ে পারেনি ওরকমভাবে। আর এখানে দেখতে পাচ্ছেন পুরাটাই স্নোতে ভরে গেছে। আর জানি না আপনাদের কেমন লাগতেছে এটা। আমার পিছনে আছে এই সেই বিখ্যাত শিপ, এখানে মানুষ যাওয়া আসা করে, মানে এটা একটা রেস্টুরেন্ট এখন। একসময় হয়তো এটা নিয়ে কোনো একটা কাহিনী বা ইতিহাস আছে, আমাকে এটা জানতে হবে আসলেই, আমি এই সময় কারণে হইতেছে না। বাট সব দেখতে পাচ্ছেন নদী পুরো মানে সাদা হয়ে গেছে একদম, পুরো সব জমে গেছে পানিতে, পানি পুরো টোটাল জমে গেছে। এটা হচ্ছে সেই শিপ। আর এখানে এখন বন্ধ, কারণ ঠান্ডার সময় আসলে খোলা থাকে না। এটা খোলা থাকে হচ্ছে গরমের সময়, তখন মানুষ এখানে ঘুরতে আসে, ভিতরে ঢুকে। আমি বেসিক্যালি সব ভিতরে যাইনি, কারণ নতুন আসছিলাম। আর এখন দেখতেছেন পুরোটাই সাদা। আমরা খুব এনজয় করতেছি। আপনারা যারা ঠান্ডার সময় আসবেন, মানে ফেব্রুয়ারি ইনটেকে আসতেছেন, তাদের জন্য এটা একটা অপরচুনিটি যে আপনারা এসে এরকম কিছু দেখতে পারবেন। বাট ওই সময় হয়তো আরও ঠান্ডা বেশি থাকবে। আর এখানের এখানে দেখুন প্রচুর পাখি, এই পাখিগুলা হাঁস টাইপের পাখি। এখানে কিন্তু মানে এটা কিন্তু কেউ পালে না, এটা জাস্ট খালি এখানে এসে থাকতেছে। দেখেন আমাদের দেশে হলে তো ধরে খেয়ে ফেলতো। আর এখানে দেখেন কি সুন্দর নিরাপদে মানুষ ঘুরতেছে এখানে। ওপারে হচ্ছে এখানে পুরোটা পানি, হ্যাঁ। আর এটা মানে একটা শিপ, স্থায়ী শিপ, এটা কিন্তু কখনো এখান থেকে নড়ানো হয় না। আর এটা হচ্ছে ছাউনি, যারা এখানে ঘুরতে আসে। এই দেখেন সিটের উপরে দেখেন কি পরিমাণ বরফ, দেখছেন? এই যে বরফ, ও সেই, তাই না? এই দেখেন শিপের উপরে বরফ। আপনারা কারা স্নোফল পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করতে পারেন। আমাদের মানে মোটামুটি মনে করেন যে অল্প অল্প ঘুরতে গেলে মনে করেন যে মানুষের মন ভালো থাকে, আর আপনারা যত ঘুরবে তত ভালো থাকবে। এখানে আসার আসার সিস্টেমটা বলা দরকার। এখানে আসার সিস্টেমটা হইতেছে আপনি আপনার যে কোনো ভার্সিটি মানে বরনেজের যে কোনো স্থান থেকে নাইন কে এ অথবা সাতচল্লিশ অথবা আপনার পঞ্চাশ এই বাসগুলোতে উঠবেন, উঠে আপনি সেন্টারে নামবেন। সেন্টার থেকে হেঁটে কিছু দূর আসলেই এখানে আপনি পুরো ইয়া জায়গাটা পাবেন যে এখানে কীভাবে কি আপনি আসতে পারবেন। এই দেখতে পাবেন যে আপনার নাম নাম দেখলেন তো ওই ওইভাবে আস্তে আস্তে নামতে নামতে এখানে আসতে পারবেন, আবার এখানে উঠতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি লাইট জ্বালাই দিচ্ছে, অন্ধকার হয়ে গেছে পুরোটাই। এখানে মানুষ ঘুরতে আসছে। আর এই দেখেন সেই, হ্যাঁ, আমরা গরমের সময় এখানে মানে ছবি তুলছিলাম এই এই থামের এখানে, তখন লাইট জ্বলতো। আর এখন দেখতেছেন এখানে আমরা ইমরান আছে সাথে।
এ গাইস,
হ্যাঁ,
স্নো দেখে ছাতা নিলাম কিন্তু বৃষ্টি এলো না।
স্নো থেকে ছাতা নিলাম, বৃষ্টি এলো না।
না,
এখানে ইমরান লাভ দিতে পারবা? একটা লাভ দিলে ইমরান একশো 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 টাকা।
হাসে হাসছে কেন দেখছেন নি?
এই দেখেন সব যে দাগগুলো দেখছে সব কিন্তু হাঁস, এখানে হাঁটাহাঁটি করছে, ওই সাইড পর্যন্ত চলে গেছে হাঁস।
ওই যে ওই সাইডে আছে হাঁস, হাঁস ওই সাইডে।
ঠিক আছে, সবাই মোটামুটি হাঁটাহাঁটি করছে এখানে, দেখতেই পাচ্ছেন। আর এখানে বসার জায়গা অনেক, আমরা মোটামুটি ফটো সেশন করছি। জানি না এখানে আর কেউ আছে কিনা, দেখি এদিকে আসো। যারা আমার ফেসবুকে ছিলেন তারা হয়তো দেখছেন যে কামানের এর শাড়ি, যদিও এগুলো এমনি জাস্ট ডামি, বাট সুন্দর লাগে। এখানে আমরা হচ্ছে এখানের এই পাশে হচ্ছে পার্ক টাইপের, এই যে সাজাচ্ছে হয়তো কোনো অনুষ্ঠান, সরি সরি সামনে তো ইয়া থার্টি ফার্স্ট নাইট, তো এগুলো পুরোপুরি সাজানো হবে, যেখানে এখানে সবাই বসে বসে খেলা দেখতে পারে, বসতে পারে। এখন আপাতত এখানে রাখছে এগুলা, তখন ছিল না, আমরা তখন এর উপরে উঠছিলাম। এখন আপাতত এটা মিনিমাইজ করে রাখছে, এখানে সব কিছু ক্লিন করানো হবে, তারপরে এখানে একটা অনুষ্ঠানের মতো হবে। আর আমরা তখন এর সাথে ইয়া করবো, মানে আমরা ঘুরবো এখানে সব কিছু করবো। আর এখানে উপরে দেখতে পাচ্ছেন পাখি আর পাখি, Lamp post।
Explore with C M এর সাথে আছি আমরা, এখন হাইকিং করতেছি, পাহাড়ে উঠতেছি। আমাদের সাথে আছে ইমরান ভাই। ইমরান ভাই একটু হাই দেন।
হাই,
হাই।
একটু পা ফসকায় গেলেই শেষ। ইমরান ভাইয়ের এটা হচ্ছে মানে কি বলে এটা রে, মূল্যবান বাণী। আমরা পা ফসকাবো না, আমরা আস্তে আস্তে উঠবো।
এবার ইমরান করো, ধরো ইমরান, ইমরান ধরো, তুমি করো আমার।
হ্যাঁ, আমার কোনো ইউটিউব চ্যানেল নাই।
আমার কথা তো একটাই, সাবস্ক্রাইব করো, ভাগ্য করো।
হ্যালো বন্ধুরা, আমরা দেখেন এখানে হাইকিং করতেছি, অনেক উঁচাই দেখেন এই যে।
না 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 না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছেন এখানে অনেক উঁচু, ওই যে উপরে আমরা আস্তে আস্তে উঠতেছি, এটার একটা আলাদা ফিল। আসেন আমাদের সাথে, আমাদের ক্যামেরার পিছনে আছে ইমরান, এই হচ্ছে আফ্রিদি, ভালো ছেলে।
হ্যালো,
আহ তাকে তাকে ও এর নামে একজন আমাকে বলছে যে ভাই ওকে রাশিয়ান না? আমি বললাম না, কয় রাশিয়ান না হলেও চল, পছন্দ হয়েছে আমার ছেলেটারে। এটা আমার এটা আমি আমার কইছে আসলে দেবো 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 আমার দেবো আমার দেবো আমি।
আসলো আসলে নাম্বার দে, নাম্বার দে।
আর ব্যাপার হচ্ছে আমরা ঘুরতে আসছি, সবাই চাইলে চলে যেতে পারে, ট্যাক্সি ম্যাক্সি কিন্তু চলে যাওয়া ইজিতে, বাট ঘুরতে আসলে সেখানে মজা নিতে হবে, যে কারণে আমরা এখন কষ্ট করে উপরে উঠতেছি।
হ্যাঁ,
আসেন আমার সাথে সাথে আসেন, দেখেন।
ভাই সামনে তো কুকুর, ওটারে সামলাইবেন কেমনে?
হ্যাঁ আর সামনে দিকে সামনে দিকে এই যে এই দেখতেছেন, এই কুকুর টানার ইয়ে আছে এখানে, যে স্কেটিং বার,
এটা কোন? হ্যাঁ
এটা ভরে যাবি, ভরে যাবি,
স্কেটিং বার, এখানে যা দিবে
হুম, ধরেন না,
আরে ভরে যাবি, নিচে নেমে যাবি।
স্কেটিং বার দেখা যাচ্ছে আমাদের পুরো
আমি তো আমারে দেখতেছি এখন, আমারে দেখতেছি এখন,
না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা বাই বাই উঠতেছি আস্তে আস্তে। হাত দাও, দরকার নাই, হাত দাও।
একসাথে পড়ুম পরে।
আচ্ছা আসেন,
ভাই
স্নোতে মজাই আলাদা। এই যে এই দেখতেছেন,
এটা বন্ধ করলাম, বলে বললে আবার সমস্যা।
পড়ে যাবেন।
এটা এটা নিচে কিন্তু গরম পানি যায়, এই জন্য আসলে আমার ক্রু মেম্বারে উঠাইতে হচ্ছে কিছুটা।
ইয়া সিঁড়িতে উঠেন, সিঁড়িতে ধরেন মোবাইল ধরেন, সিঁড়িতে যান, সিঁড়িতে যান।
হুম, সিঁড়িতে যাবো কি লেগা। এই যে আমরা এখন,
এটা বেশি উঁচা,
এই যে আমরা ওইখানে গেছিলাম এতক্ষণ, আমরা ওইখানে ছিলাম, এখান থেকে আমরা ঘুরে আসছি, এখন থেকে এই সিঁড়িতে উঠতেছি আমরা। আর চারিদিকে খুবই ঠান্ডা। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি র্যান্ডমলি ভিডিও করি, তো ভুল টুল থাকতেই পারে, সেক্ষেত্রে মাফ করে দেন।
আমি করে দিই,
যারা মানে রাশিয়া রাশিয়াতে আসতে চান তারা এই জিনিসগুলো খুবই এক্সপিরিয়েন্স করতে পারবেন।
তুই দেখে তুই উঠতে।
ঠিক ঠান্ডার সময় আসতে পারেন, সেপ্টেম্বর ইনটেকের পরে আসলে এটা পুরোটাই পাবেন, বাট যারা ফেব্রুয়ারিতে আসছেন তারা পাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা কেমন উপরে উঠলাম, ওইখান থেকে এখানে আসছি, দেখছেন কত দূর, কত নিচে, এরকম বরফে, মানে এখানে পাহাড় নেই আশেপাশে, বাট এই জিনিসগুলো আপনি পাবেন। এই যে দেখেন, দেখছেন, ও সেই মজা, ঠিক আছে। যে সিঁড়ি দেখতেছেন, সিঁড়িগুলো কিন্তু খুবই পিচ্ছিল, দেখছেন? এই যে এই এই একার এই পুরো খাদে, ঠিক আছে। তাই আমরা এইভাবে আড়াআড়ি ভাবে উঠতে, দেখছেন, এই আড়াআড়ি উঠতে হবে এরকম।
চাইলে ব্যাপারটা এক্সপ্লোর করতে পারেন ভাই।
হ্যাঁ
একটু পা পিছকে এক্সপ্লোর করে দেন।
এই যে এক্সপ্লোর করে দিচ্ছি, পা পিছে দেখেন, এভাবে অবস্থা দেখেন।
যে রাশিয়ান রাইতেছে, মামা রাশিয়ান আসতেছে।
এই এখানে কিন্তু দেখছেন ভিউটা কিন্তু অনেক সুন্দর। এখানে পুরা পিছনে লাইট, আর সামনে এসে এখানে নায়িকারা আসতেছে, নায়িকাদের ছবি তুলে রেখে লাগবে। তো এখানে দেখতেছেন যে ঠান্ডায় আমাদের নাকটা সব জমে গেছে অলরেডি। আর আমরা এই সুন্দরী মেয়েরা এখন যাইতেছে কোথায় জানি না, ভালো হইতো এদের করে সামনে না যেত আর কি। আচ্ছা, এখন আমরা একটু আস্তে আস্তে উপরে উঠি। কতটুকু উপরে উঠছি আমরা? এখন অর্ধেক পথ বাকি আমাদের। হ্যাঁ, যারা আচ্ছা যারা কাশ্মীর ঘুরতে গেছেন তারা জানান যে এরকম ফিল হয় কিনা, যে পাহাড়ে উঠতেছেন তারপরে স্নোফল দিয়ে স্লিপ করছেন, এরকম কোনো ফিল আমাদের হয় কিনা আমাকে জানাবেন অবশ্যই।
রাশিয়া আসতে চান,
এটা রাশিয়ার সবচেয়ে বড় মরিচ গাছ। এটা
এটা কি মরিচ গাছ কিসের?
মরিচ গাছ রাশিয়ার সবচেয়ে বড় মরিচ গাছ।
এই আর একজন ফানি ভিডিও ফানি ক্যারেক্টার রাশিয়ার বলে সবচেয়ে বড় মরিচ গাছ এটা।
যখন স্নো বেশি হয় তখন এই জায়গাটা দাঁড়াইতে হয়, এখানে আত্মরক্ষা নিতে হয়।
হ্যাঁ, আপনি এখানে ব্লগ করতে পারেন না এভাবে নিজে নিজে, এটা তো ভালো হয়। এসব বলে বলে ভুলভাল বলে পাবলিক রে। ঠিক আছে,
এখানে টিকে থাকা খুবই কষ্টকর।
আমি বিয়ার গ্রিলস আছি আপনাদের সাথে।
এই যে গরিবের বিয়ার গ্রিলস
আমি এখন দেখাবো
এই যে
না, এটা কিন্তু রিয়েলি স্কেটিং ইয়া, ওই যে দেখছো না যেটা,
কিভাবে স্নো খেয়ে বেঁচে থাকতে হয়।
এই যে এই যে জুতার এই অংশটা আছে না, এই যে অংশটা যদি একটুখানি এইভাবে স্লিপ খায় লাইফ শেষ।
ওটাতে নামে। হ্যাঁ, তাহলে শেষ। এই যে আমি দেখেন, এই যে
শুধু এটার উপরে জীবনটা বেঁচে আছে এখন।
আমি উঠতেছি যে পা দিয়ে দেখেন, ডাইরেক্ট স্কেটিং এর যে জায়গাটা এখান থেকে উঠতেছি।
আরে আমার দেশে যদি নানি হইতো এতক্ষণে মরে যেত। আর এই দেশের নানি একা একা, না না নানাই বলে এই বরফ দিয়ে একা একা হেঁটে যায়।
এই দেখেন বয়স্ক কত, এর পাশে কিন্তু সবকিছু ইয়া, এই যে এগুলো কিন্তু সব বাসা, আর মাঝখান দিয়ে এটা। তো ফ্রেন্ডস, আজকের মতো আমাদের ট্যুর শেষ এখানেই, আমরা এখন ফেরত যাইতেছি।
চাকরে ভাইন।
তো দেখা হবে অন্য ভিডিওতে, আপকামিং আরও ভিডিও আসতেছে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। আর কোথায় কোথায় আপনাদের কি কি সমস্যা আমাকে অবশ্যই জানাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।